সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। বিশেষজ্ঞের মতে এই শীতকালে বায়ু দূষণের কারণে নবজাতক এবং শিশু কিশোরদের নানা ধরনের স্বাস্থ্য ঝুঁকি অনেক বেশি। বিশ্বের প্রায় তিরিশ কোটি শিশু তাদের বাড়ির আঙিনায় দূষিত বায়ুর মধ্যে বসবাস করছে। ইউনিসেফের এক সাম্প্রতিক তথ্য অনুযায়ী এই সংখ্যা প্রতি সাতজনে একজন। শুধুমাত্র ঢাকা শহরে প্রতি বছর সাড়ে আট হাজার শিশু বায়ু দূষণজনিত নানা অসুখে আক্রান্ত হয়ে মারা যায়। কিন্তু এই অবস্থায় পরিবর্তন করা রাতারাতি সম্ভব নয়। তবে বিকল্প ব্যবস্থা হিসাবে কিছু নিয়ম মেনে চললে, কিছু সচেতনতা মেনে চললে এবং ডাক্তারের পরামর্শ মতো চললে আপনার সন্তানের সুরক্ষা অনেকটাই নিশ্চিত করতে পারবেন, বাঁচাতে পারবেন অকাল মৃত্যু থেকে। আপনার যে কোনো প্রয়োজন হলে ডাক্তারের পরামর্শ নিন, আলোকের সেবা নিন, সুস্থ থাকুন। মনে রাখবেন, সুস্থ জীবন সুন্দর পৃথিবী। ধন্যবাদ সবাইকে।